চায়না থ্রি, চায়না থ্রি এখনও হয়নি, চায়না থ্রি বম্বে একসঙ্গে নামবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি চলে আসছি আপনাদেরকে বেদানা ও চায়না থ্রি দেখানোর জন্য। তো আমি কিন্তু এই যে বেদানা গাছের নিচে দাঁড়ায় আছি। এই যে ফলন অনেকটা কম, তো আপনাদেরকে দেখাই গাছটা। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেদানা লিচু, এটা বেদানা লিচু। এটা নিচে দেখাচ্ছি, এটা কালার হয়নি, উপরে কালার হয়েছে। এই যে যত উপরে যাওয়া যাবে তত কালার হয়েছে। এই যেমন এই যে এখানে দেখাই, এই যে কালার হয়েছে। তো এটা দুই দুই তিন দিন চার দিনের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। বেদানাটা কম, আমি একটু দূর থেকে দেখাই। কদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই যে পানি জমা হয়ে আছে দেখেন, পানি প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। তো এই যে উপরে হচ্ছে, আপনাদেরকে জুম করে দেখাই, এই যে উপরে কিন্তু কালার হয়ে গেছে। আর নিচে আপনার, নিচে কিন্তু হচ্ছে আপনার মানে পরে কালার হচ্ছে। তো লিচুটা একটু আপ ডাউন করে পাকে, যেমন উপরের লিচুগুলো কিন্তু তাড়াতাড়ি পাকে যায়, কারণ উপরের লিচুটা হচ্ছে আপনার আলো বাতাসটা সব থেকে বেশি পায়, আর নিচেরটা একটু কম পায়। তো এটা হচ্ছে বেদানা, এরকম গাছ এখানে পাঁচ সাতটা আছে। আর চায়না থ্রি, এই যে এইটা গাছ চায়না থ্রি, চায়না থ্রি ফলন খুবই কম। এই যে আকাশটা হচ্ছে আপনার মেঘলা আছে, ওই কারণে আজকে ভিডিওটা ওরকম ভালো হবে না, আলো কম। এই যে চায়না থ্রি কিন্তু নাই, ফলন নাই, খুবই কম। ওইদিকে দুইটা গাছে মনে হয় আছে, চলুন আপনাদেরকে দেখাই। এই যে এর ফাঁকে আপনাদেরকে মান্দ্রাজি দেখাই, যে মান্দ্রাজি কিন্তু কালার হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু এখনও হয়নি। এই যে এই এই যে এখানে কিন্তু এই দাঁড়টা এটা সমান হয়ে যাবে, এটা কিন্তু এখনও মানে কাটার মতো আছে, খোঁচা খোঁচা আছে, এটা সমান হয়ে যাবে, কিন্তু কালার হয়ে আসছে, দেখুন কালার হয়ে আসছে, এটা মান্দ্রাজি। আর এই সাইডে আপনাদেরকে বম, এই যে চায়না থ্রি, চায়না থ্রি এখনও হয়নি, চায়না থ্রি বম্বে একসঙ্গে নামবে। এই যে চায়না থ্রি দেখুন এখনও কালারই আসেনি। এখান থেকে আপনাদেরকে দেখাই, এই যে এটা বম্বে, বম্বের এই এই কালার, আর এই যে এটা হচ্ছে চায়না থ্রি, চায়না থ্রির এই কালার, একই কালার, বম্বে চায়না থ্রি একসঙ্গে নামবে। এই যে হচ্ছে বম্বে, এই গাছটাতে একটু চায়না থ্রি আছে মোটামুটি, চায়না থ্রির ফলন খুবই কম এইবার আমার বাগানে। এই যে দেখুন জুম করে দেখাই, আজকে হচ্ছে আকাশটা মেঘলা, ওই জন্য একটু ভিডিওটা ওরকম ভালো হচ্ছে না।